গল্প শোনাবো তাই এসো দলে দলে, রূপকথা সত্যি হয়ে গেল বলে, সোনা কাঠি ছুঁয়ে থাকা অলি থেকে গলি। আমাদের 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 ঠাকুমার ঝুলি, আমাদের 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 ঠাকুমার ঝুলি।
বহুকাল আগের কথা, এক সওদাগর তার বিশাল জাহাজ করে কয়েক বছর যাবৎ অনেক দেশ ঘুরে ব্যবসা বাণিজ্য সেরে নিজের দেশের দিকে পাড়ি দিলেন। এতদিন পর বাড়ি ফেরার জন্য তিনি উন্মুখ হয়েছিলেন। জাহাজ যখন তার নিজের দেশের দিকে ভেসে চলেছে, তিনি তখন একান্তে দাঁড়িয়ে ভেবে চলেছেন তার পরিবার, তার প্রিয়তমা স্ত্রীর কথা।
আহ, কতদিন পর নিজের দেশে ফিরছি। ঈশ্বরের কৃপায় এবারে ভালো ব্যবসা হয়েছে। সবার জন্য উপহার নিয়েছি, তবে সব থেকে মূল্যবান জিনিসটি এনেছি আমার প্রিয়তমার জন্য। তার হাতে উপহারটি দেওয়া না পর্যন্ত আমি যেন অপেক্ষা করতে পারছি না। আমি জানি এই উপহারটা পেয়ে সে কতটা খুশি হবে, তবে তাকে এটাও বলে দিতে হবে এই উপহারটা সে যেন খুব সাবধানে ব্যবহার করে।
হ্যাঁ গো, সবার সব উপহার দেখলাম, কিন্তু আমার জন্য কি তুমি কিছুই আনোনি?
সে কি কখনো হয় গিন্নি? এই নাও, দেখো তো পছন্দ হয় কিনা।
ও মা, কি সুন্দর হার! এই দেখো দেখো, যেন চারপাশ থেকে লাল রঙের ছটা বেরোচ্ছে, দেখো।
তবে একটা কথা মনে রেখো, এই হার ঠিক যতটা সুন্দর, একে অবহেলার মূল্য ঠিক ততটাই ভয়ঙ্কর।
হ্যাঁ, মানে?
দক্ষিণ দেশে ব্যবসা করতে গিয়ে এক সন্ন্যাসীর সাথে আমার পরিচয় হয়েছিল। আমার ব্যবহারে খুশি হয়ে তিনি এই হারটি আমাকে উপহার দেন এবং বলেন,
তোমার ব্যবহারে আমি অত্যন্ত খুশি হয়েছি সওদাগর। এই উপহারটি তুমি রাখো। শুধু এই হারের সৌন্দর্যের সঙ্গে একটা সতর্কতার কথাও মনে রেখো। এই হার যদি একবার ছিঁড়ে যায়, যে এই হারটি আবার জোড়া লাগাবে তার কিন্তু তখনই প্রাণ যাবে।
ও তুমি ভেবো না, এই হার আমি খুব যত্নে রাখবো, খুব যত্নে।
আপনার এই হারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আপনাকে খুব মানায়।
উনি আমার জন্য কত দূর থেকে এই হারটি এনে দিয়েছেন জানিস?
হায় হায় হায়, বুক পুরি, এ কি সর্বনাশ করলি, এ কি?
ভুল হয়ে গেছে, আপনি কিছু চিন্তা করবেন না। এই হার আমি এক্ষুনি আবার নতুন করে গেঁথে দিচ্ছি।
কখনো না, এই ভুল তুই করবি না।
এ কাজ তো।
আহ, তুই যা তো এখান থেকে, যা।
এ তুমি কি করলে? এ হার যে সারাবার আর কোনো উপায় নেই।
একটিবার আমায় হাতটি সারিয়ে দাও, আমি কথা দিচ্ছি আর কখনো এই ভুল হবে না। শুধু একটি বার দয়া করুন, শুধু একটি বার।
তুমি যাও, আমি দেখছি, আমি দেখছি কি উপায় করা যায়।
শোনো শোনো শোনো, চাঁদপুরের সওদাগর এই ঘোষণা করছেন যে তার একটি মহামূল্যবান রত্নহার খণ্ডিত হয়ে গিয়েছে। যে মণিকার এই মহামূল্য হারটি পুনরায় গেঁথে দেবেন তাকে তিনি 1000 স্বর্ণ মুদ্রা উপহার দেবেন। শোনো শোনো শোনো।
আপনারা সকলেই এই হারের বৃত্তান্ত শুনলেন। এবার বলুন, সব জেনে আপনাদের মধ্যে এমন কি কেউ আছেন যিনি এই কাজটি করতে আগ্রহী?
মাফ করবেন সওদাগর, এই হারের অভিশাপের কথা শুনে আমার মনে হয় না কেউই এই কাজে আগ্রহী হবেন। এই চলো চলো তোমরা।
হ্যাঁ হ্যাঁ চলো, কে করবে এমন কাজ?
উপহারের লোভে প্রাণটা হারাবো নাকি? হ্যাঁ, চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
কি হলো যুবক, তুমি গেলে না?
আমি এই কাজ করতে চাই হুজুর।
কি বলছো? এই অল্প বয়সে তোমার কি পরাণের মায়া নেই যুবক?
আমি এক দরিদ্র মালাকার হুজুর, আমার আপন বলতে এক অন্ধ বোন ছাড়া আর কেউ নেই। আমার শুধু একটাই অনুরোধ, এই কাজ করার পর আমার মৃত্যু হলে দয়া করে আমার উপহারের অর্থ আপনি আমার বোনকে পৌঁছে দেবেন। 1000 স্বর্ণ মুদ্রায় তার জীবন স্বচ্ছন্দে চলে যাবে।
বেশ, তোমার যা ইচ্ছা তাই হবে।
না দাদা, তুমি এমন কাজ করো না, তুমি ছাড়া আমার যে কেউ নেই।
তোর পাগলি, কাঁদছিস কেন? আমি তোকে বলছি আমার কিচ্ছু হবে না। যা, তুই এখন শুয়ে পড়, দেখে অনেক রাত হয়েছে।
এই সুতো আমি নিজের হাতে রত্নের মধ্যে প্রবেশ করালেই আমার মৃত্যু অনিবার্য। আমার বাঁচার একমাত্র উপায় যদি কোনো উপায়ে এই সুতোটা নিজে নিজে এই রত্নগুলির মধ্যে প্রবেশ করে। কিন্তু কি করে? এই তো বুদ্ধি হয়েছে। এই কাজ একমাত্র পিঁপড়েই পারে। এই প্রথমে এই সুতোর এক প্রান্ত এই মধুতে ডুবিয়ে নিই, তারপর পাথরগুলোতেও মধু মাখিয়ে সারি করে সাজিয়ে রাখি। এবার এই সুতোর মুখটা রেখে দিই আমার প্রথম পাথরের সামনে, আর শেষ প্রান্তটা এইভাবে গোল করে রাখি। হয়েছে। এবার একটু অপেক্ষা করে দেখি কি হয়। হয়েছে, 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 হাড় গাঁথা হয়েছে। যাক, বুদ্ধির জোরে এ যাত্রায় জোর প্রাণে বেঁচেছি। হে ঈশ্বর, এবার বোধহয় আমাদের দুঃখের দিন শেষ হলো।
আমি বিশ্বাস করি না যুবক, সন্ন্যাসীর বাক্য মিথ্যা হতে পারে না। তোমার কথা শুনে প্রথমে তোমাকে একজন অতি ভালো মানুষ বলে ভেবেছিলাম, কিন্তু এখন মনে হচ্ছে তুমি একজন ঠগ। আমি নিশ্চিত এ হার আমার নয়, তুমি আমার সঙ্গে ছলনা করছো।
হুজুর, আপনি আমার কথাটা শুনুন।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমি তোমাকে একদিন সময় দিচ্ছি, হয় তুমি আমার হার আমাকে ফেরত দেবে বা আমার রত্নগুলি নিয়ে আসবে, অন্যথায় আমি কিন্তু মহারাজের কাছে তোমার বিরুদ্ধে নালিশ করব।
এ তো আচ্ছা মুশকিলে পড়লাম। এবার কি সত্যি সত্যি নিজের প্রাণ দিয়ে প্রমাণ করতে হবে আমার সততা? হে ঈশ্বর, পথ দেখাও। হ্যাঁ, মাথায় একটা বুদ্ধি এসেছে, মনে হচ্ছে এতে কাজ হবে।
নিশ্চয়ই হবে দাদা, তোমার বুদ্ধিতে কাজ হবে না এমন তো হতেই পারে না।
তবে তোকে কিন্তু আমায় একটু সাহায্য করতে হবে।
নিশ্চয়ই করব দাদা, বলো না, বলো না কি করতে হবে।
যা ভেবেছিলাম ঠিক তাই। নিশ্চয়ই ওই যুবক একজন ঠগ, না হলে আজ সে নিশ্চয়ই আসতো। না না, এমনও তো হতে পারে হাড় গাঁথা সম্পন্ন করে সে হয়তো সত্যিই মারা গেছে। ঘরে তো কেবল তার অন্ধ বোন, সে আমার মহল অব্দি কিভাবে ওই হার পৌঁছে দেবে? না, কাল সকালে নগরপালকে নিয়ে আমাকে একবার ওই যুবকের বাড়িতেই যেতে হবে।
এটাই কি মালাকারের বাড়ি?
কে?
আমি নগরপাল। আমি জানতে চাই, এটাই কি মালাকারের বাড়ি?
হ্যাঁ, তিনি আমার দাদা।
তোমার দাদাকে একবার ডেকে দেওয়া যাবে?
দাদা তো আর নেই, কোনো এক সওদাগরের জন্য মালা গাঁথতে গিয়ে কালই তার মৃত্যু হয়েছে।
হে ঈশ্বর, তুমি আমাকে ক্ষমা করো।
তুমি কি জানো সেই মালাটি এখন কোথায় আছে?
মৃত্যুর পূর্বে দাদা সেটি আমার হাতেই দিয়ে গেছেন নগরপাল মশাই। এই যে, এই যে।
দেখুন সওদাগর মশাই, এটাই আপনার সেই হার তো?
হ্যাঁ, এটাই আমার সেই হার।
আপনি আরো একবার ওই হারটা ভালো করে দেখুন সওদাগর মশাই, সত্যি ওটা আপনার হার তো?
হ্যাঁ, এটাই আমার সেই হার।
তবু আর একবার যদি আপনি ওটা ভালো করে দেখেন।
এটাই আমার সেই হার। এই হারের জন্যই তোমার দাদা আজ তোমায় ছেড়ে চলে গেছেন। তবে তোমার দাদাকে দেওয়া কথা আমি রাখবো বোন। এই নাও এই কাজের পারিশ্রমিক 1000 স্বর্ণমুদ্রা। তোমার দাদার ইচ্ছে ছিল এই অর্থ আমি যেন তোমার হাতে তুলে দিই।
মাফ করবেন সওদাগর মশাই, কিন্তু এ মোহর তো সোনার নয়।
হে, তুমি কি বলছো? ওটা সোনার মোহর।
আমি অন্ধ বলে আমাকে এভাবে ঠকাতে পারবেন না, এটা সোনার নয়।
তুমি কাকে কি বলছো মেয়ে? তুমি জানো উনি কে? উনি কখনো তোমায় ঠকাবেন না।
কেন নগরপাল মশাই, উনি অর্থবান বলে?
তুমি কি বলতে চাইছো বোন?
আমার দাদা যখন বুদ্ধির জোরে মালা গেঁথে আপনার কাছে নিয়ে গিয়েছিল, তখন আপনি তাকে অবিশ্বাস করেছিলেন কেন সওদাগর মশাই? আমরা গরিব বলে? সেই একই মালা আজ আপনি হাতে নিয়ে দেখলেন আর নিশ্চিত হয়ে গেলেন ওটা আপনারই হার বলে। তার মুখের কথা বিশ্বাস হলো না বলে আজ তাকে জীবন দিয়ে প্রমাণ দিতে হলো।
তুমি আমায় ক্ষমা করো বোন, আমি তোমার সাথে অন্যায় করেছি।
আমিও আপনার থেকে ক্ষমা চাইছি সওদাগর মশাই, আমার এই সামান্য মিথ্যাচারিতার জন্য। আপনার চোখ থেকে অন্ধবিশ্বাসের পর্দাটা সরিয়ে ফেলার এছাড়া আমার আর কোনো উপায় ছিল না।
তুমি জীবিত?
হ্যাঁ, আর আপনার হারও আপনার হাতে সুরক্ষিত।
কিন্তু কেমন করে সম্ভব হলো?
আপনি তো সেদিন আমার কোনো কথাই শুনলেন না, আজ দয়া করে শুনুন।
ধন্য তুমি যুবক, তুমি ধন্য। আমি আমার ভুলের জন্য আরো একবার তোমার কাছ থেকে ক্ষমা চাইছি, আর তোমার বুদ্ধির জন্য এই নাও, এই নাও এই পুরস্কার।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.